সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সাতই জুন রোজ শুক্রবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী গ্রামে। দর্শক, আজ চাঁদখালী গ্রাম থেকে আপনাদের কিছু বিক্রয় হওয়া ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন তিনজন ভাই আসছে। ভাইরা কক্সবাজার উকিয়া থেকে আসছে, এসে খোকন ভাইয়ের কাছ থেকে তেত্রিশ পিস ষাঁড় গরু কিনছে। বা এগুলো কেমন কি দামে কিনলো এবং খোকন ভাই এগুলো কেমন কি দামে বিক্রি করলো সেই সম্পর্কে বিস্তারিত তোমরা ভাইদের কাছ থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই? আজকের তো আপনার কক্সবাজার থেকে বাইরে আসছে, তিনজন ভাই আসছে, কত পিস ষাঁড় গরু বিক্রয় করলেন ভাইদের কাছে?
জি হ্যাঁ, ইনারা আগে মোবাইল বায়না করে নিল পনেরো পিস, আর আজকে নিজে জায়গায় আমার খামারে এসে নিয়েছে আঠারো পিস, মোট তেত্রিশ পিস মাল নিয়েছে। এই তিন ভাই আমার সঙ্গে আছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নামটা বলেন আমাদের সদস্য।
আমি নুরুল হক, আমি কক্সবাজার থেকে আসছি।
কোথা থেকে আসছেন ভাই?
হুম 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 হ্যাঁ হ্যাঁ খোকন ভাইয়ের বাসা আছে।
কক্সবাজার উকিয়া থেকে আসছেন। খোকন ভাইয়ের বাসায় আসছেন। খোকন ভাইয়ের কাছ থেকে কত পিস ষাঁড় গরু কিনছেন?
আমরা টোটাল তেত্রিশটা ষাঁড় গরু কিনছি খোকন ভাইয়ের থেকে।
তেত্রিশটা।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই গরুগুলা কি আজকে নিয়ে যাবেন নাকি আপনার এখানে?
আসলে আমরা এই আজকে নিয়ে যাব না, আমরা রোববার বা সোমবারে নিয়ে যাব। আমরা হচ্ছে খোকন ভাইয়ের থেকে টোটাল তেত্রিশটা গরু উনিশ লাখ ষাট ষাট হাজার টাকা দিয়ে কিনছি। এখন খোকন ভাইকে পাঁচ লাখ ষাট হাজার টাকা দিয়ে দিয়েছি, আর বাকি চোদ্দো লাখ টাকা দিয়ে আমরা রোববার অথবা সোমবারে গরুগুলা, রবিবার অথবা সোমবারে, কারণ রোববারে টাকা তুলতে হবে, তো রবিবার অথবা সোমবারে টাকা নিয়ে যাব। তো অতদিন খোকন ভাই আমাদের গরুগুলো দেখবে আর কি, তেত্রিশটা গরু। এখন আমাদেরকে এখানে নাম্বারিং করা আছে, সব কালার দেওয়া আছে।
সবগুলো রং করে কালার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ সব রঙ করে কালার দেওয়া আছে। ওভাবেই হচ্ছে আমরা দেখে দেখে ভিডিও দেখে দেখে।
তাহলে এখন বর্তমান পাঁচ লক্ষ ষাট হাজার টাকা বাইকে অ্যাডভান্স করছেন, আর বাকি চোদ্দ লাখ টাকা দিয়ে গরুগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচ লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ বা চোদ্দো লাখ টাকা দিয়ে নিয়ে যাবো।
ভাই এইভাবেই তো দিলেন নাকি?
হ্যাঁ, উনি যে কথা কথা সঠিক, পাঁচ লক্ষ ষাট হাজারটা উনি আমার দেশে, চোদ্দো লক্ষ টাকা আমি ওনার পাবো। রবিবার ব্যাংক করে উনি টাকাটা দিলে আমি ওনার চোদ্দো লক্ষ টাকা তেত্রিশটি মাল ওনার বুঝিয়ে দেবো।
মানে এই যে রং কালার দিয়ে নাম্বারিং করা হয়েছে এই গরুগুলো
হ্যাঁ, উনি ভিডিও দিকে সব দিকে মিলে যেভাবে খুশি বলে মাল কটার দিকে নেবে, মিটে গেল।
মিলাই নিবে। তাহলে আমাদের এই গরুগুলো একটা একটা।
আরও দুই আছে, আরও দুই আছে, দেখেন
ভাই ভালো আছেন?
জি ভাই আছি।
আপনারা তো আসছেন, আপনার নামটা বলেন।
হ্যাঁ ভাই আসছি। আমার নাম রুবেল।
আপনি তো একসঙ্গে কি বিজনেস করেন আপনারা?
হ্যাঁ, আমরা হচ্ছে সবাই একই পরিবারের, আমরা বড় ভাই ছোট ভাই আর কি, একসাথে আসছি ব্যবসা করার জন্য নামছি। সো দেখা যাক, ভাইয়ের ভাইয়ের কাছ থেকে অনলাইনে পরিচয় হওয়া, দেন হচ্ছে যে আমরা এদিকে আসলাম, ষাঁড় গরু তেত্রিশটা কিনলাম, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আমরা বায়না করলাম। আমরা নেক্সট হচ্ছে যে আমরা টাকাগুলো তুলে দেন হচ্ছে যে আমরা এগুলো দিয়ে আমরা রবি অথবা সোমবার আমরা এগুলো নিয়ে যাবো আর কি, আশা করছি।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলেন ভাই।
আমার নাম শাহাবুদ্দিন। আমরা তিনজনে একসাথে আছি। তো ওনারা যেটা বললেন আর কি, ওই আমরা পাঁচ লাখ ষাট হাজার টাকা অ্যাডভান্স করছি, আর বাকি টাকা রবিবারে দিয়ে ইনশাল্লাহ আমরা গরুগুলো নিয়ে যাবো।
মালগুলো নেবেন।
হ্যাঁ।
ভাই আমাদেরকে একটু গরুগুলো একটু একটা করে দেখান।
আপনি গুনে নেন ভাই কি মাল দিলাম ওনাকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তেত্রিশ পিস গরু বাইরে নিচে, সেগুলো আমাদেরকে দেখাচ্ছে।
হ্যাঁ, এক দুই তিন চার, ভাই সব নাম্বার দেওয়া আছে কিন্তু, নাম্বার দেখে নেবেন। পাঁচ ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো ভাই, হ্যাঁ ষোলো, ষোলো, দেখেন
ওটা দিয়ে দেন সঙ্গে সতেরো পিস।
সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, এই তেত্রিশটি। ঠিক দেখেন না মাল করে দেখে
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one zero বিয়াল্লিশ ত্রিশ সাতাত্তর। আগের মঙ্গলবার কিন্তু আমি চিটাগাং দিয়েছিলাম ডেবাড়ি, ওই এই খামারের থেকে একই খামার জি।
এই এখান থেকে ভিডিও দেওয়া হয়েছিল।
আজকে দিলাম এই খামারের তেত্রিশ পিস, আমার বাসাতে দিয়েছি একদম বারো পিসের ভিডিও দেওয়া আছে, একই দিয়েছি। আর এক দুই ভদ্রলোক আসছে, তিরিশ পিস মাল নেমে বাসা আছে, আলো মাল আমার আসতেছে ভাই, লাগলে আমার বাসায় আসবেন, রেডি মাল দিব কিন্তু, কোরবানি রেডি মাল।
দর্শক, যারা আমাদের চ্যানেলটি আজকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।